কইতে দেবো বেশি
ও দুইটা আছে, দুইটা দুইটা।
পারবে। হুম
কারণ ধইনাগুলো খুব সুন্দর হয়েছে।
হুম।
আমার ধইনা কটা আবার আগে আগে হয়েছে, কিন্তু একদম সুন্দর হয়েছে। এই কটা যখন হবে আর কয়েকদিন পরে তারপরে আমি মশলা কুটবো, মশলা কুটে তারপরে ধইনা টইনা দিয়ে গাছগুলো আমাকে মিলানো হলো না আজকে। হো হো, তাহলে না সবাই তাড়াতাড়ি চলে এসো।
আয় আয়,
বন্ধু ওইদিকে আবার গান হচ্ছে।
কি হলো? আমার চিল্লাইলো কিনা? দাদা ঠিক আমার টেবিল মানে চেয়ার দাও। আও আও।
10 মিনিটের করবো, 10 মিনিট। খুব সুন্দর হয়েছে ভুট্টা গাছগুলো না রে? সুন্দর হয়েছে না? হ্যাঁ।
সব থেকে ভালো হচ্ছে ওই কুটুর গাছগুলো লম্বা লম্বা।
কি খাস দে, তোরা আবার একদিন খাওয়াই দিব। এরাম হুটা কায়া।
আরেকবার নিয়ে নাও। ওইটা ওটা ছিল।
দুধ আনবা গেলাম না, দুধ আনবার যাই না দুই আর 7 মিনিট।
হ্যাঁ, কি করতে নাই, লম্বা লম্বা। খুব হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, আরো মজা নেবে। যেগুলো তো সেই হয়েছে, অনেক সুন্দর হয়েছে, খুবই সুন্দর, খুবই ভালো। কিন্তু এত সুন্দর, মানে কি বলবো।
তাড়াতাড়ি সবাই চলে এসো। সবাই কেমন আছো? ওদিকে যাও, ওদিকে যাও, চলো বাড়ি যাবো। আসুক।
আরে ভালো লাগছে।
হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? সবাই তাড়াতাড়ি চলে এসো, বেশিক্ষণ থাকবো না। তো সন্ধ্যা লেগে গেছে, আর একটু পরেই সন্ধ্যা লেগে যাবে। তো আমার কিন্তু ইউটিউব চ্যানেল আছে, তোমরা সেখানে গিয়ে প্লিজ আমার ভিডিওগুলি দেখে নিও তোমরা, ঠিক আছে? যে যে এখন আমার ভিডিওগুলো দেখোনি তো অবশ্যই দেখবে। আমার মানে ব্লগ ভিডিও চ্যানেল আছে। তাড়াতাড়ি সবাই তাড়াতাড়ি এসো।
লাইভ করবেন নাকি?
ডেলি লাইভ করি একবার করে।
কতজন হয়?
হ্যাঁ,
লাইভে কতজন জয়েন করে?
ওই যে আমার সাবস্ক্রাইবার যতগুলো আছে সবগুলো তো আসে না সবসময়। তোমরা তাড়াতাড়ি এসো বন্ধুরা, তাড়াতাড়ি, বেশিক্ষণ থাকবো না, একটু পরেই সন্ধ্যা লেগে যাবে। তো লাইভ কিন্তু বেশিক্ষণ করতে পারবো না আজকে। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? দেখো তোমাদের কত সুন্দর সবুজ সবুজ মাঠ দেখাচ্ছি। Message rejected.
চলো বন্ধুরা, এখন বাড়ির দিকে যাওয়া যাক, বেলা চলে গেছে। দেখো কি পড়েছে। এই গাছগুলোর মধ্যে যে পাড়া দেয় কি করে ভগবান জানে, দেখে না কি রাস্তা বানাইছে, এদিকে আটকানো না আটকালে আর হবে না। বন্ধুরা দেখো, লাইভ করতে করতে দেখি এদিকে আমাদের একটা গাছের, নারকেল গাছের একটা মানে ই পড়েছে, ডাগর পড়েছে, তো সেটাকে নিয়ে চলে এলাম। এটা থেকে কিন্তু ঝাঁটা হবে, মানে ঝাঁটার কাঠি বেরোবে। তো এই দেখো পাতাগুলো ভালোই আছে, ভিতরে ঢুকিয়ে দিচ্ছি।
ব্যাস, তো এটাকে ভিতরে ঢুকিয়ে দিলাম, বাড়তে যাই।
ঠিক আছে, আজকে লাইভটা এখানেই রাখছি।